আসসালামু আলাইকুম ইমরান, তো স্বাগত জানাচ্ছি আপনাকে বিজিএস সার্ভেয়ারের নতুন একটা ভিডিওতে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি মানে ওই জায়গায় একটা ভিডিও তৈরি করছিলাম, ঠিক ওই রকম একটা ওয়েদারের মধ্যে আমি আছি। সো একটা ভিডিও সম্ভবত এটা ছিল যে গরু ছাগল বা এই জাতীয় যে জিনিসগুলো আছে ওইগুলো ফারাজ করতে হয় কিনা। তো আজকের এই ভিডিওতে যে টপিকটা নিয়ে বেসিক আলোচনা করব, এবং তার আগে একটু ওয়েদার সম্পর্কে বলে দিই। এই মুহূর্তে যে আপনারা এনভায়রনমেন্টটা দেখতেছেন, যে কোনো সময় এনি টাইম রেইন হইতে পারে এবং আমারও দৌড়াইতে হইতে পারে, কোনো সিউরিটি নাই। সো আমি চেষ্টা করবো খুব এভরিভিয়েশনালি কথাগুলো বলবার জন্য। সো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে যারা আমিন শিপিংয়ের কাজ করবার চিন্তা ভাবনা করতেছেন বা আমিন হওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে নিয়ে। সো আমি তাদের জন্য মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমার যে ভুলগুলো ছিল ওইগুলো আমি আপনাদেরকে বলবো, এবং আপনার কি কি করণীয় যেগুলো করলে পরে আপনি খুব ভালো একটা রেসপন্স পাইতে পারেন। সো এই বিষয়গুলো আমি একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি, আপনার যারা আমিন সম্পর্কিত কাজ করবেন তাদের একটা বিষয় আমি তাদেরকে বলবো, একটা বিষয় একটু ভালোভাবে আপনারা জেনে রাখবেন। এটা হচ্ছে আপনি সর্বপ্রথম যেটা জানবেন সেটা হচ্ছে আপনি যে ত্রিভুজ যেগুলো আছে বা জ্যামিতি যেগুলোকে আমরা বলে থাকি আমাদের নাইন টেন বা বলেন আরো নিম্ন ক্লাসের মধ্যেও ম্যাথ বুকসের মধ্যে এই জ্যামিতিক চ্যাপ্টারটা থাকে। সো আপনারা ওই যে জ্যামিতিক যে জ্যামিতির যে ডায়াগ্রামগুলো আছে ওইগুলো সম্পর্কে একটু বেটার একটু নলেজ নেওয়ার চিন্তা ভাবনা করবেন, ওইগুলো সম্পর্কে একটু ভালোভাবে জানার চেষ্টা করবেন। তাহলে কোনটা কি, কোনটাকে আয়তক্ষেত্র বলা হইতেছে, কোনটাকে ত্রিভুজ বলা হইতেছে, কোনটাকে সমকোণী ত্রিভুজ। ভাই আমার কিন্তু মানে ম্যাথ সম্পর্কে you can call me I am raw on math. So আমি মানে একদমই কাঁচা যে আমি ম্যাথ এত ভালো বুঝি না। সো যাই হোক, ওই ওই বিষয়গুলো এখানে আনার আমার মূল লক্ষ্য না। সো আমি যেহেতু পারছি আপনিও পারবেন ইনশাল্লাহ। সো আমি আপনাকে বলবো যে এই যে জ্যামিতি যেগুলো আছে ওইগুলো আপনি কি ফার্স্টলি সর্বপ্রথম যে পয়েন্টটা আমার আছে ওইটার মধ্যে প্রথমে আপনাকে এটা জানতে হবে যে জ্যামিতির যে বিষয়গুলো আছে ওইটা আপনাকে জানতে হবে, কোনটা সমকোণী ত্রিভুজ, যেটা একটু আগে বললাম সম সমদ্বিবাহু আবার বিষমবাহু, এই ত্রিভুজগুলো বা এই যে আয়তক্ষেত্র ট্রাপিজিয়াম, এগুলো আপনি ভালোভাবে জানবেন। এগুলো জেনে রাখলে আপনার জন্য সবকিছু, এইগুলো যে রুলস আছে বা সূত্র যেটাকে আমরা বলি, সো ওই সূত্রটাকে আপনি ক্যাচ করতে সহজে এটাকে মেমোরাইজ করতে পারবেন খুবই ইজিলি, কেননা আপনার আগ থেকে এটা সম্পর্কে ভালো ধারণা আছে। সো আমার কিন্তু এরকম প্রি প্ল্যানিং ছিল না যে আমি কিভাবে হয়েছি। একদিন আমি চেষ্টা করবো মানে আমার পুরো এই জার্নিটা নিয়ে একটা আলোচনা করবার জন্য। সো এখন আর ওইটা বলতেছি না, কারণ আমার প্রি প্ল্যানিং ছিল না, এতটুকুই বলি। সো হঠাৎ করে হুট করে কাজটা হয় আমার, তো যার কারণে আমার আগ থেকে সেরকম কোনো প্রিপারেশন আমার ছিল না। এবং আমার বাবাও প্রায় দুই হাজার এগারো সালের দিকে বা দশ সালের দিকে প্রবাবলি, আমার সঠিক মনে নাই। সো ওই সময় আমার বাবা সার্ভে ট্রেনিং দিছিল। সো বাট তিনি আমার মতনই কোনো কাজকর্ম করে না, কিন্তু আমার বাপের একটা বিষয় ভালো আছে, ইংলিশ আমার চেয়ে ভালো বুঝে, বাংলা বলেন আমার চেয়ে ভালো বুঝে, এবং ম্যাথ আমার চেয়ে মানে একশো গুণ ভালো বোঝে। সো যার কারণে ছোটবেলায় যে কত পরিমাণে ভাই আমি মাইর খাইছি ম্যাথ, ইংলিশ আর এই বাংলা নিয়া, সো ওইগুলো আর এখানে আমি বলতে চাচ্ছি না।
তো এই হচ্ছে আর কি একটা বিষয়, আপনি অবশ্যই এই বিষয়গুলো আপনি জেনে রাখবেন। আপনাকে ম্যাথে যে একজন মানে সবচেয়ে স্কিলফুল হতে হবে বিষয়টা সেরকম না, আপনাকে সেরকম দক্ষ না হলেও চলবে, আপনাকে এতটাও দক্ষ হতে হবে না। সো আপনি যতটুকু পারেন আপনি এগুলো একটু কাভার করার চেষ্টা করেন। এরপরে যে পয়েন্ট আসে সেটা হচ্ছে আপনার জমির যে কাগজপত্র যেগুলো আছে ওইগুলো সম্পর্কে আপনি জানেন, কোনটাকে দলিল বলে, দলিল নাম্বার কোথায় থাকে। সো আমি এত কিছু জানতাম না, আমার বাপ আমার কিছুদিন আগে এগুলো শিখাইছে যে দলিলের নাম্বার কোনটা, দলিল কোনটা। সো আমি কোনোদিন চেষ্টা করবো দলিল নাম্বার এগুলো নিয়ে আলোচনা করবার। সো আপনাকে দলিল নাম্বারটা জানতে হবে এবং দলিল যে দলিলের একটা ফর্ম নাম্বার যেটা থাকবে ওইটা এবং দলিলের সাল টাল এইগুলো আপনাকে জানতে হবে, বা খতিয়ান, পর্চা, আবার মাঠ পর্চা একটাকে বলে, বা মিউটেশন, মিউটেশন এই পর্চা এই একটা আর কি, আবার আহ খাজনা কি, মানে এইগুলো সম্পর্কে আমি চেষ্টা করবো ডিটেলসে ভিডিও তৈরি করবার জন্য, যেন আমি চেষ্টা করি আপনাদের জন্য এই ধরনের কোনো প্রবলেম ফেস না হয়। সো আপনি জমির কাগজপত্র সম্পর্কে আপনি একটা নর্মাল ধারণা নেবেন। তিন নম্বরে যেটা হচ্ছে আপনি জানবেন ডেসিমেল কি বা শতাংশ কি, আবার গন্ডা কত বা কানি যেটাকে বলা হয়, আবার আর কি আছে করা, ক্রান্তি, এগুলো সম্পর্কে আপনি বেটার একটা নলেজ নেওয়ার চেষ্টা করবেন যেভাবেই হোক। আমি চেষ্টা করবো আমি ভিডিও তৈরি করবার জন্য। তো আমার সামনে পরীক্ষা আর মাত্র এক মাস বাকি আছে, আর আমি এখানে ভিডিও তৈরি করতেছি, বুঝতেই পারতেছেন। সো যাই হোক, এই আপনাকে এই চারটা বিষয় আগে জানতে হবে, মানে এই এই শুধু চারটা কথা এই মুহূর্তে বলা আরো সামনে আছে। এক নাম্বার কি জানতে হবে আপনাকে, আপনার যে ত্রিভুজ আকৃতি বা জমির যে শেপিংটা আছে, যে একটা আকৃতি বা ফিগারটা আছে, ওইটা আপনাকে জানতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনাকে জানতে হবে আহ কি বলছিলাম যেন দ্বিতীয় নাম্বারে, সো আপনাকে আহ আপনাকে নর্মালি একটা ধারণা নিতে হবে যে জমির কাগজপত্র সম্পর্কে। তিন নাম্বার ডেসিমেল বা শতাংশ, এগুলো কি, এগুলো আপনাকে জানতে হবে। এই তিনটা বিষয় মাস্ট বি জানতেই হবে। এবং চার নম্বরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আপনাকে ফারায়েজ সম্পর্কিত কিছু নলেজ নিতে হবে। সো ফারায়েজ সম্পর্কিত আমার চ্যানেলের মধ্যে অলরেডি অনেকগুলো ভিডিও আছে, এর মধ্যে ফারায়েজের যে ধারাবাহিক ভিডিওটা আমি তৈরি করতেছি, সো এটার মধ্যে অলরেডি দুইটা পর্ব আপলোড হয়েছে ফারায়েজ। এটা হচ্ছে যারা একদম মনে করেন মানে ওই একাডেমিক লেভেল থেকে আসতে চান, যারা এই যে আলিম ক্লাসে যারা পড়ে স্পেশালি তাদের জন্য আমার এই ফারায়েজ ক্লাসগুলো। সো এটা প্রত্যেকটা মানুষের জন্যই। সো আপনারা এটাও দেখতে পারেন এবং ফারায়েজ নিয়ে আমার কয়েকটা ভিডিও আপলোড করা আছে, ওইগুলো দেখতে পারেন। সো আর আপনার যদি ফারায়েজ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। এবং এরপর আপনাকে যে বিষয়টা জানতে হবে সেটা হলো, আপনি ধরেন আপনার এলাকার মধ্যে এলাকার মধ্যে যেরকম নর্মাল মাপ টাপ হইলে আপনি এর আশেপাশে একটু থাকবেন, কিছু কিছু জিনিস বোঝার চেষ্টা করবেন এবং এই বিষয় সম্পর্কে আপনার প্রি একটা প্ল্যানিং প্রয়োজন, যে আপনি একটা প্রি প্ল্যানিং নেবেন যে এই জিনিস, এবং আপনার যে জিনিসপত্র যন্ত্রপাতি যেগুলো আছে, যেমন ধরেন ফুড স্কেল বা লিঙ্ক স্কেল যেটাকে বলা হয়, আবার এটাকে ইয়াও বলে কি জানো, আপনার ওইটার নামটাই ভুলে গেছি, আবার কম্পিউটার স্কেল কি, এইগুলো সম্পর্কে আপনাকে একটা নর্মাল ধারণা নিতে হবে। সো আমার কাছে কয়েকটা মানে ইকুইপমেন্ট আছে, ওইগুলো নিয়ে আমি চেষ্টা করবো ভিডিও তৈরি করবো যে কোনটাকে কি বলে না বলে। সো আপনাকে এই বিষয়গুলো জানতে হবে এবং কোন বিষয়, এই বিষয়গুলো আপনি মাস্ট বি জানবেন। এই যে আমি পাঁচটা বা ছয়টা টপিকের কথা বললাম, এই পাঁচটা ছয়টা বিষয় আপনি মাস্ট বি আগে নিজের মধ্যে আয়ত্তে আনেন। এর মধ্যে অনেকগুলো নিয়ে আমার চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও আছে, যেরকম নকশা কি, এরকম আরো অনেকগুলো ভিডিও আছে। সো আপনারা ওইগুলো একটু দেখে নেবেন। সো ওইগুলো দেখলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন তো যে কোন বিষয়টা কি। আমার চ্যানেলটাকে একটু ভালোভাবে ঘাটাঘাটি করে দেখতে পারেন। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকের জন্য উপকারী হতে পারে, যারা স্পেশালি আমিন শিপিং এ কাজ করবেন বা ট্রেনিং করবেন ভাবতেছেন তাদের জন্য। সো আমি যেখান থেকে শিখছিলাম, আমার একজন টিচার উনি আমাকে ওই দিন ফোন দিয়ে বলতেছে যে মানে উনি একটা ট্রেনিং চালু করতে চায়। সো আপনারা যদি কেউ আগ্রহ হয়ে থাকেন আমাকে জানাতে পারেন। সো স্পেশালি যারা আমাদের আমার এরিয়ার আশেপাশে যারা আছেন, স্পেশালি বুরুদিয়া পাকুন্দিয়ার ভিতরে যারা আছেন, কিশোরগঞ্জের পাকুন্দিয়ার ভিতরে, সো স্পেশালি তারা একটা যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আমি স্যারকে বলছিলাম যে আমরা অনলাইনে একটা ক্লাস শুরু করি। সো আমি চেষ্টা করবো আমি ওখানে স্যারের সাথে আপনার আপনার সাথে কথাবার্তা বলবার। সো যদিও এটা সম্ভব নাও হইতে পারে, সো আপনারা যদি এই বিষয়ে আগ্রহ দেখান তো আমি স্যারকে বলে একটা ব্যবস্থা করতে পারি। সো আশা করি আপনাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সো এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো আমাদের চ্যানেলটিকে অবশ্যই পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজগুলোকে ফলো করে রাখতে পারেন। সো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।